বিসমিল্লাহির রহমানির রহিম। কাল থেকে খুলছে সব প্রাথমিক বিদ্যালয়। আমি এখন রয়েছি the daily campus ওয়েবসাইটে। প্রকাশিত হয়েছে খবরটা আজকে তেরোই August দুই হাজার চব্বিশ বারোটা পঁচিশ পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। ছাত্র জনতার আন্দোলনের পরিপ্রেক্ষিতে বন্ধ হওয়া প্রাথমিক বিদ্যালয় খুলে দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা montronaloy। সেই সঙ্গে আগামীকাল বুধবার থেকে খুলে দেওয়া হচ্ছে দেশের সব প্রাথমিক বিদ্যালয়। মঙ্গলবার তেরোই August montronaloy থেকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে। সিনিয়র সহকারী সচিব Satyajit Roy Das স্বাক্ষরিত এ চিঠিতে দেশের সব জেলা উপজেলা পর্যায়ের কর্মকর্তাদের প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর শ্রেণী কার্যক্রম পূর্ণোদ্যমে চালু হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের গত তিন August সংখ্যক স্মারকে জারি করা অফিস আদেশের কার্যকারিতা এত দ্বারা রহিত করা হলো। এতে আরও বলা হয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সব সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর লার্নিং সেন্টারগুলোতে পূর্ণোদ্যমে শ্রেণী কার্যক্রম চালু করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এর আগে অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, ছাত্র ও জনগণের যে বৈষম্যহীন সমাজের যে দাবি তা বাস্তবায়নে কাজ করবে সরকার। প্রাথমিক শিক্ষা যে কোনো দেশে জাতির জন্য বীজস্বরূপ। দুঃখজনক, আমাদের দেশে যেভাবে গুরুত্ব পাওয়া উচিত তা পায় না। এ বিষয়টি আমরা গুরুত্ব দেব। এ পর্যন্ত ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।